আজকে আমার এপিসোডের ID Indradeep and mighty Rupankar.
Music মানে একটা ফ্ল্যাট কিনতে হবে, মিউজিক মানে একটা গাড়ি কিনতে হবে। আমার তো অন্য কিছু করা ছিল না, আমাকে তো এটা করেই খেতে হবে।
আমার কাছে মিউজিক হচ্ছে the journey towards me.
কারণ অ্যাজ এ singer রেসপেক্ট পাওয়াটা বোধহয় খুব জরুরি। তুই কি মনে করিস রেসপেক্ট পাওয়াটা খুব জরুরি?
সর্বক্ষেত্রে ওটাই তো আসল।
মানুষ হিসেবে কিংবা যে কোনো প্রাণী হিসেবে রেসপেক্টেই তো আসে।
রেসপেক্ট পাওয়াটাই
হ্যাঁ,
তোমার
আসলে আমি খুব অভিমানী চিরকালই খুব। যেখান থেকে আমাকে বাদ দেওয়া শুরু হতে থাকে, আমি যখনই বুঝতে পারি যে আমি এখান থেকে বাদ, আমি ওখান থেকে সরে আসি।
দেখ, এরকম একটা গায়ককে আমরা পেলাম না।
মাঝে মধ্যেই খুব রেয়ার ডাকে আমাকে, যখন ডাকে, আচ্ছা যখন ডাকে,
হ্যাঁ, সেটা নিয়ে আমি কথা বলবো।
দেখো, ডাকলে ওকেই ডাকি, সেটা বলুক।
আচ্ছা থাক।
হ্যাঁ একেবারে।
হ্যাঁ,
ওর গাওয়া থাকলে যে চাপটা হতো সেটা হচ্ছে, যখনই শুনতাম আমি গানটা, মানে তখন আমার মনে হতো আমি এর থেকে বেটার কখনোই গাইতে পারবো না।
ও কিন্তু ওই প্রথম দুটো তিনটে ট্র্যাকের মধ্যেই থাকবে, ওকে বেশি ঘষলেও কি ও কিন্তু ঘাঁটতে থাকে।
হ্যাঁ, ও ঘেটে যাবো আমি, ঘাটতে থাকবো।
আচ্ছা, তুই একটা ইন্টারভিউতে তুই বলেছিস যে অরিজিৎ, রফি সাহেব, কিশোর কুমার, এদের পাশে রাখবার মতন তুই একটা আর্টিস্টেরই নাম তুই বলতে পারিস, that is Arijit Singh. ও এতটাই ট্যালেন্টেড,
ওর গান গাওয়ার ক্ষমতাটা না, এবং ওর মিউজিশিয়ানশিপের ক্ষমতাটা ওর ওই জায়গাটা আছে, ওটা দিয়ে পাঠিয়েছে।
সেটা তুই অন্য মধ্যে দেখছিস না,
অন্যদের মধ্যে আছে, কিন্তু কোথাও এক চুল বেশি। হিন্দিতে কাজ করতে হলে এসেনশিয়ালি বম্বেতে থাকতে হবে, সেইটা থাকার একটা মেন্টালিটি থাকে। আর বম্বেতে না থাকলে হিন্দি কাজ হয় না। আমি কোনোদিন বম্বেকে আইএসআই ছাপ মনে করিনি, আমি এটা বলে দিচ্ছি।
তুই মনে করিস না।
না না, বম্বেকে আইএসআই ছাপ মনেই করিনি আমি কোনোদিন। আমি শালা মনেই করিনি বম্বেকে আইএসআই ছাপ। আরও এক্সপ্রেসিভ হতে হবে ওয়াইল সিঙ্গিং ফিল্ম সং। আমার ওরকম বম্বে কলকাতা নেই, কিন্তু এই যে দেখো, যখন শান নিজের পিক পিরিয়ডে গিয়েছে, ওদের গলার থ্রোয়েন একটা 70 mm আছে, কারণ ওদের ওই ট্রেনিংটা আছে।
হ্যাঁ।
আমাদের সেই 70 mm লাইফটাই আমরা লিড করি না। আমি কোনো গানকে ছোট বড় করছি না, আবার এইটাও ঠিক, প্রত্যেক গান নিজের ভাগ্য নিয়ে আসে। শান্তি ওম, শান্তি ওম, শান্তি ওম, হরি ওম তৎসৎ।